দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার সেই পেঁয়াজের ফুলের জমি। আমরা দ্বিতীয় প্লটে চলে এসেছি। এখানেও আমাদের মাস্টার সুখসাগর পেঁয়াজের দানা চাষ হচ্ছে। প্রিয় কৃষক ভাইরা, দেখুন, ডান হাতে একটা জমি এবং বাম হাতে একটা জমি, দুইটা জমি বয়স হলো ৫৮ দিন। এই ৫৮ দিন বয়সে পেঁয়াজের ফুলের কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, আজকে আমরা দস্তা সার এবং ইউরিয়া সার দিয়ে সেচ দিয়ে দিয়েছি এবং আমরা ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করেছি। ছত্রাকনাশক হিসাবে আমরা কাফা এবং রোভরাল ব্যবহার করেছি এবং কীটনাশক হিসাবে আমরা ক্রপসেপ ব্যবহার করেছি। প্রিয় কৃষক ভাইরা, দেখুন গাছের কি অবস্থা এবং পেঁয়াজের কালারটা দেখুন একটু দেখুন, আর এদিকে কলিটা দেখুন, এই যে কলি দেখুন, গাছে এই যে কীটনাশক ছত্রাকনাশক লেগে গিয়েছে। এই গাছটা দেখুন, দেখুন এই গাছ থেকে আমরা ৫টা কলি পেয়েছি। দেখুন কত সুন্দর, যতদূর ফুল দেখা যায় ঠিক ততদূর আমাদেরই জমি, অর্থাৎ মিঠু সিডস প্রাইভেট কোম্পানি লিমিটেডের নিজস্ব প্রজেক্ট। এখানে মাস্টার সুখসাগর পেঁয়াজের দানা চাষ করা হচ্ছে। প্রিয় কৃষক ভাইরা, এই জমিটার দিকে খেয়াল করুন। দেখুন দেখুন, এদিকে যতদূর চোখ যায় সব আমাদেরই জমির পেঁয়াজের দানা চাষ হচ্ছে। এখানে সব সুখসাগর জাতের পেঁয়াজের চাষ হচ্ছে। এই প্রজেক্টের ফুলের বয়স হলো ৫৮ দিন। ৫৮ দিন বয়সে আমরা এই পেঁয়াজের ফুলে কি কি সার দিলাম এবং কি কি ছত্রাকনাশক ও কীটনাশক ব্যবহার করলাম সেই তথ্যটি আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। প্রিয় কৃষক ভাইরা, আপনারা যদি আমাদের কাছ থেকে মাস্টার সুখসাগর নিতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে ভেসে ওঠা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা চাষ করুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের কাছ থেকে বীজ না নিলেও আপনি যদি সুখসাগর জাতীয় পেঁয়াজের চাষ করতে কোনো সমস্যায় পড়েন, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, মেসেজ করুন, আমরা চেষ্টা করব আপনার পাশে দাঁড়ানোর, আপনাকে সহযোগিতা করতে চাই। প্রিয় কৃষক ভাইরা, যদি আমার এই চ্যানেলটিকে ভালো লাগে, ভিডিওগুলো দেখতে ভালো লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুর উপকারের চেষ্টা করবেন।
আমি আপনাদেরকে প্রত্যেকটা ধাপে ধাপে জানানোর চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো দূর করার। আপনাদের কি সমস্যা সেটা ভিডিওর কমেন্ট বক্সে লিখতে থাকুন। আপনাদের সমস্যাকে উল্লেখ করে আমি নতুন নতুন ভিডিও বানিয়ে দেব আপনাদেরকে, যাতে আপনারা চাষ করে সফলতা পেতে পারেন। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না। এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।